নমস্কার, আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিওতে। প্রেমেন্দ্র মিত্রের একটি কবিতা, কবিতার নাম কবি। আমি কবি যত কামারের আর কাঁসারের আর ছুতরের মুটে মজুরের, আমি কবি যত ইতরের। আমি কবি ভাই কর্মের আর ধর্মের, বিলাস বিবশ মর্মের যত স্বপ্নের তরে ভাই, সময় যে হায় নাই। মাটি মাগে ভাই হলের আঘাত, সাগর মাগিছে হাল, পাতালপুরীর বন্দিনী ধাতু মানুষের লাগি কাঁদিয়া কাটায় কাল। দুরন্ত নদী সেতু বন্ধনে বাধা যে পড়িতে চায়, নেহারি আলসে নিখিল মাধুরী সময় নাহি যে হায়। মাটির বাসনা পুরাতে ঘুরায় কুম্ভকারের চাকা, আকাশের ডাকে গড়িয়ার মেলি দুঃসাহসের পাখা। অভ্রং লিহ মিনার দম্ভ তুলি, ধরণীর গূঢ় আশায় দেখায় উদ্ধত অঙ্গুলি। জাফরি কাঠান জানালায় বুঝি পড়ে জ্যোৎস্নার ছায়া, প্রিয়ার কোলেতে কাঁদে সারঙ্গ ঘনায় নিশীথ মায়া। দীপহীন ঘরে আধো নিমলিত সে দুটি আঁখির কোলে, বুঝি দুটি ফোঁটা অশ্রু জলের মধুর মিনতি দোলে। সে মিনতি রাখি সময় যে হায় নাই, বিশ্বকর্মা যেথায় মত্ত কর্মে হাজাব কবে সেথা সে চরণ চায়। আমি কবি ভাই কামারের আর কাঁসারের আর ছুতরের মুটে মজুরের, আমি কবি যত ইতরের। কামারের সাথে হাতুড়ি পিটায় ছুতরের ধরি তুরপুন, কোন সে অজানা নদী পথে ভাই জোয়ারের মুখে টানি গুণ। পাল তুলে দিয়ে কোন সে সাগরে জাল ফেলি কোন দরিয়ায়, কোন সে পাহাড়ে কাটি সুড়ঙ্গ কোথা অরণ্য উচ্ছেদ করি ভাই কুঠার ঘায়। সারা দুনিয়ায় বোঝাবই আর খোয়া ভাঙি আর খাল কাটি ভাই পথ বানায়। স্বপ্ন বাসরে বিরোহিণী বাতি মিছে সারা রাতি পথ চায়, হায় সময় নাই। পড়লাম কবিতাটা, কেমন লাগলো জানালে আমার খুব ভালো লাগবে। ত্রুটি মার্জনা করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা, নমস্কার।